আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ প্রতিদিনের মতো আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে সামান্য পরিমাণ হলেও আপনারা উপকৃত হতে পারবেন। আজকের বিষয় হচ্ছে জ্বীন, পরী, ভূত, প্রেত, যাদু, টৌনা, বাণ ইত্যাদির থেকে, জ্বীন, পরী, যাদু, টৌনা, বাণ, আছর ইত্যাদি থেকে বাঁচার আমল। কোনো ব্যক্তি জ্বীন, পরী, ভূত, প্রেত, যাদু, টৌনা, আছরের দ্বারা আক্রান্ত হয়ে থাকে, ওই আক্রান্ত ব্যক্তিকে কিভাবে সুস্থ করা যায় এটাই আজ খুলে খুলে বলবো ইনশাল্লাহ। মনোযোগ সহকারে শুনবেন যাতে বুঝতে ভুল না হয় আপনাদের। সূরা ফালাক, সূরা ফালাক 100 বার পাঠ করতে হবে। সূরা ফালাক গুনে গুনে 100 বার পাঠ করতে হবে। আর যখন আপনারা পাঠ করবেন, আমলটা করবেন, রুগীকে সামনে বসাবেন, পাক পবিত্র অবস্থা, ওজুর সহিত আমেল, দুজন দুজনের সামনাসামনি বসবেন। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করবেন সূরা ফালাক। ওই রুগীকে শুনিয়ে শুনিয়ে আপনি পাঠ করবেন। কয়েকবার পাঠ করবেন, আবার ফু দিবেন, কয়েকবার পাঠ করবেন, আবার ফু দিবেন। এইভাবে গুনে গুনে 100 বার পাঠ করবেন, মানে 1 থেকে 100 বার। এটা ওই ব্যক্তিকে, আক্রান্ত ব্যক্তিকে ফু দেবেন, সেটা মহিলা হোক বা পুরুষ হোক। এরপর সূরা ফালাকের নকশা, সূরা ফালাকের নকশা মিশক জাফরান কালি দ্বারা লিখতে হবে।
লিখে ওই আক্রান্ত ব্যক্তির শরীরে ব্যবহার করতে হবে, গলায় অথবা পুরুষ হলে ডান হাতে, আর যদি রুগী মহিলা হয় তাহলে গলায় অথবা বাম হাতে ব্যবহার করবে একটা নকশা। এরপর যেটা করতে হবে, আর একটা নকশা আপনাকে লিখতে হবে। কতটা নকশা লিখবেন, মানে 41 দিন নকশাটা ভিজিয়ে ভিজিয়ে খাইতে হবে। প্রতিদিন তিনটা নকশা, সূরা ফালাকের নকশা 41 দিন প্রতিদিন তিনটা করে খাইতে হবে, সকাল, দুপুর, রাত্রে ঘুমানোর সময়। নকশাটা লিখে গোলাপ জল, গোলাপ জলের পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। একটা ভিজেলেই হবে, প্রতিদিন এক পিস করে ভিজিয়ে রাখবেন। ওই গোলাপ জল পানি সকালে একটু খাবে, দুপুরে একটু খাবে, রাত্রে একটু খাবে। আবার ওই গোলাপ জলের পানি থেকে সামান্য পানি, গোলাপ জলের পানি গোসলের পানির সাথে মিশ্রিত করবেন। মিশ্রিত করে গোসল দিতে হবে 41 দিন। অর্থাৎ 41 দিন প্রতিদিন তিনবার খাইতে হবে, সকাল, দুপুর, রাত্রে। আর সামান্য গোলাপ জলের পানি গোসলের পানির মধ্যে মিশ্রিত করে মিশিয়ে 41 দিন গোসল করতে হবে। ইনশাআল্লাহ আশা করা যায় জ্বীন, পরী, যাদু, টৌনা, বাণ, আছর ইত্যাদি থেকে ইনশাআল্লাহ 41 দিনের মধ্যে ওই ব্যক্তি পরিপূর্ণ সুস্থতা লাভ করবে, এটা আমার বিশ্বাস। আপনারা আমলটা করুন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। আজকের বিষয় এটাই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।